কাক ও ময়ূরের গল্প। একটা জঙ্গলে একদিন এক ময়ূর থাকত। সে তার সুন্দর পালক নিয়ে খুব অহংকার করত। একদিন সে এক কাকের সঙ্গে দেখা করলো। সে বলল, তোমার পালক কত কালো আর কুৎসিত। কাক কিছুই বলল না। ময়ূর আবার বলল, দেখো আমার পালক কত সুন্দর। এ কথা বলে সে তার পালক মেলে নাচতে লাগলো। কাক তখনও কিছু বলল না। এমন সময় এক শিকারী সেখানে এলো। কাক উড়ে গেল, কিন্তু ময়ূর উড়তে পারল না। শিকারী ময়ূরকে ধরে নিয়ে গেল। গল্পের শিক্ষা হলো, আমাদের কখনো অন্যকে নিয়ে হাসাহাসি করা উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও। এরকম আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।